আলাইকুম, Bongo chashi থেকে আমি আলামিন যুক্ত হয়েছি আপনাদের সঙ্গে। তো আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করব এটি হচ্ছে বর্ষাকালীন যে মরিচ চাষ। বিশেষ করে আপনারা যারা জুন জুলাই মাসে আহ অতিরিক্ত যে দাম থাকে এই বাজারটা ধরতে গেলে আপনার কোন সময় চাষ মরিচ চাষ করবেন, যদি আমি বলতে চাই আপনারা কিন্তু এখনই দ্রুত ঈদের আগে অথবা ঈদের কিছুদিন পরে কিন্তু আপনারা কিন্তু মরিচগুলো কিন্তু দ্রুত চাষাবাদ করতে পারবেন। কারণ এই সময় যদি মরিচটা চাষাবাদ করেন এখন কিন্তু বৃষ্টিপাত কিন্তু কম হচ্ছে এবং তাপমাত্রা কিন্তু একটু হলেও কিন্তু কম রয়েছে। তো সেই প্রেক্ষিতে আপনারা মরিচ চাষ করতে চাইলে তাহলে কিন্তু আপনারা এই সময়টা কিন্তু উপযুক্ত সময়। কেমন ভাবে মরিচ চাষ করবেন, বেড কেমন ভাবে করবেন আর জমি নির্বাচনটা কিভাবে করবেন। বিশেষ করে আপনাকে জমি নির্বাচন করতে হবে অবশ্যই উঁচু জমি, যেখানে বর্ষার সময় কিংবা বন্যার পানি ওঠে না এমন এরকম জমি কিন্তু আপনাকে নির্বাচন করতে হবে। দুই নম্বর, আপনারা বেড সিস্টেমটা কেমন করবেন। বেড সিস্টেমটা অবশ্যই অনেকেই কিন্তু ডাবল বেড অথবা সিঙ্গেল বেডে মরিচ চাষ করেন। ডাবল বেডের ক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু চার ফিটের মালচিং ব্যবহার করে আপনারা কিন্তু ডাবল বেডে কিন্তু চারা রোপণ করতে পারবেন। সিঙ্গেল বেড কিভাবে করতে পারবেন, আমাদের কাছে রয়েছে আড়াই ফিটের মালচিং। আড়াই ফিটের মালচিং দিয়ে কিন্তু আপনারা কিন্তু সিঙ্গেল বেডে কিন্তু মরিচ চাষ করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনারা কিন্তু সিঙ্গেল বেড করতে চাইলে আপনার আহ বাইশ থেকে চব্বিশ ইঞ্চি বাইশ ইঞ্চি বেড করে আমরা কিন্তু তিরিশ ইঞ্চি মালচিংটা উপরে দিয়ে কিন্তু আমরা সিঙ্গেল বেডে কিন্তু মরিচ চাষ করতে পারি। দুই নম্বর হচ্ছে আহ ডাবল বেডে কিভাবে মরিচ চাষ করব। ডাবল বেডের ক্ষেত্রে আমরা চার ফিট আটচল্লিশ ইঞ্চি প্রস্থ মালচিং ব্যবহার করব এবং বেড সিস্টেমটা হবে তিন ফিট অর্থাৎ ছত্রিশ ইঞ্চি প্রস্থের কিন্তু আমরা বেড তৈরি করব। ছত্রিশ ইঞ্চি বেড তৈরি করার পরে কিন্তু আমরা বেডের হাইটটা কিন্তু সর্বোচ্চ কিন্তু আট ইঞ্চি কিন্তু হাইট রাখার, ড্রেন থেকে হাইট রাখার চেষ্টা করব এবং এই ছত্রিশ ইঞ্চি বেডের উপরে কিন্তু আমরা চার ফিট আটচল্লিশ ইঞ্চি প্রস্থের মালচিংটা আমরা সুন্দরবনে বিছাই দিতে পারবো। ড্রেনের ড্রেনের যে সিস্টেম থাকবে, ড্রেন কিন্তু আমাদের আঠারো থেকে বিশ ইঞ্চি প্রস্থের একটা কিন্তু ড্রেন রাখবো, কারণ ড্রেনটা যেহেতু আপনি চলাফেরা, কীটনাশক স্প্রে, সার ইত্যাদি যে ব্যবহারগুলো করবেন এই কাজগুলো কিন্তু আপনাকে ড্রেনে করতে হবে। জাত সিলেক্টের ক্ষেত্রে আমাদের কাছে রয়েছে আহ বঙ্গ সিডসের বঙ্গ গোল্ড মরিচ চালু করেন বঙ্গ সিডসের বঙ্গ গোল্ড জাতের মরিচ দিয়ে, অথবা মালিক সিডস কোম্পানির সুপার হট অথবা বিজলি প্লাস টোয়েন্টি অথবা সাকাতার কোম্পানির কিং হট, এই মরিচ দিয়ে আপনারা প্রজেক্টটি কিন্তু চালু করতে পারবেন। তো দর্শক, বীজ অথবা চারা ক্রয় করতে চাইলে অবশ্যই বঙ্গ চাষিতে যোগাযোগ করতে পারবেন।